ধোঁয়া ওঠা গরম ভাতের সাথে কিন্তু যে কোনো চচ্চড়ি খেতেই ভীষণ ভালো লাগে, সেটা ছোট মাছের চচ্চড়ি হোক বা নিরামিষ ডাটা চচ্চড়ি। তবে আজ আমি আপনাদের সাথে যেটা শেয়ার করতে যাচ্ছি সেটা হলো সর্ষে পোস্ত বাটা দিয়ে নিরামিষ ডাটা চচ্চড়ি। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন SUBRATA ARCHANA RANNAGHOR। আমার আজকের রেসিপি সর্ষে পোস্ত বাটা দিয়ে নিরামিষ ডাটা চচ্চড়ি। আসুন দেখে নেওয়া যাক আমি কি করে এই নিরামিষ ডাটা চচ্চড়ি বানিয়ে নিচ্ছি। ডাটা চচ্চড়ির মেন উপকরণই হলো ডাটা। আমি এখানে একদম ফ্রেশ এক আটি ডাটা নিয়েছি। আমার এক আটিতে তিনটে ডাটা আছে। ডাটাগুলোকে আমি ভালো মতন পরিষ্কার করে ছোট ছোট টুকরো করে কেটে নেব। ডাটাগুলো কেটে আমি ফিরে আসছি। ডাটাগুলোকে আমি এরকম আঙ্গুলের সমান লম্বা করে কেটে নিয়েছি। কেটে উপরের আঁশগুলোকে আমি বাদ দিয়ে দিয়েছি। আর ডাটার গোড়াটা কিন্তু আমি ফেলিনি, গোড়াটাকেও আমি নিয়েছি। এই চচ্চড়িতে কিন্তু ডাটার গোড়াটা খেতে খুবই ভালো লাগে। আর এখানে একটা মিডিয়াম সাইজের আলুকে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। ডাটা চচ্চড়ির একটা মশলা আমি বানিয়ে নেব, সেই জন্য একটা বাটিতে আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ কালো সর্ষে, 1 টেবিল চামচ দিয়ে দেবো সাদা সর্ষে, আর 1 টেবিল চামচ দিয়ে দেবো পোস্ত, আর হাফ টেবিল চামচ দিয়ে দেবো আমি সাদা জিরে। এর মধ্যে আমি দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা আর 1.5 থেকে 2 ইঞ্চি মতন দিয়ে দেবো আদা। দিয়ে এর মধ্যে আমি সামান্য একটু জল দিয়ে 10 মিনিট ভিজিয়ে রেখে দেবো। সর্ষে পোস্তগুলো একটু ভিজে গেলে বাটতে সুবিধা হবে। সর্ষে পোস্ত আর জিরের পেস্টটা আমার বানানো হয়ে গেল। আমি এটা বাটার সময় কিন্তু হাফ টেবিল চামচ নুনও ব্যবহার করেছিলাম। চলে এলাম মূল রান্নায়। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যানকে গরম করে আমি এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করব। তেলকে বেশ ভালো মতন গরম করে নিয়ে ফোড়নে দিয়ে দিলাম কোয়ার্টার টেবিল চামচ কালো জিরে আর একটা কাঁচা লঙ্কা। যে কোনো চচ্চড়ি কিন্তু সর্ষের তেলে করলেই বেশি টেস্ট হয়। ফোড়নকে বেশ ভালো করে আমি ফ্রাই করে নিলাম। কালো জিরের খুব সুন্দর একটা গন্ধ আসছে। এখন আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা ডাঁটা আর আলু। দিয়ে ডাঁটা আর আলুকে খুব ভালো মতন এখন আমি ফোড়নের সাথে মিশিয়ে নেব। আমি কিন্তু এখন কোনো রকম মশলা ব্যবহার করব না। খুব ভালো মতন মিশিয়ে একটা কভার দিয়ে আমি 7 মিনিট রান্না করে নেব। মিনিট সাতেক আমি কভার দিয়ে রান্না করে নিলাম। এখন কভার তুলে একবার ভালো করে মিশিয়ে নেব।
ভালো মতন মিশিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ নুন। নুনটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আর কোয়ার্টার টেবিল চামচ দিয়ে দেবো গুঁড়ো হলুদ। যেহেতু আমি এখানে সর্ষে পোস্ত ব্যবহার করছি সেই জন্য হলুদের পরিমাণটা একটু কম দিচ্ছি। আর হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। দিয়ে খুব ভালো মতন আমি নুন, হলুদ আর লঙ্কার গুঁড়োর সাথে ডাটা আলুকে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে এখন একটা কভার দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আরও 5 মিনিট আমি রান্না করে নেব। নুন হলুদ দিয়ে আরও মিনিট পাঁচেক আমি রান্না করে নিলাম। নিয়ে এখন ভালো মতন একবার আমি মিশিয়ে নেব। এখন আর কভার আমি দেবো না, কভার ছাড়াই আমি মশলার সাথে ডাটা আলুকে কষিয়ে নেব। এই সময় কিন্তু একদম গ্যাসের ফ্লেম মিডিয়ামেই রাখতে হবে। কভার তুলে আরও মিনিট পাঁচেক আমি মশলার সাথে ডাটা আর আলুকে ভালো মতন কষিয়ে এখন আমি এতে দিয়ে দেবো পরিমাণ মতন জল। জলটা একটু দেখেই দিতে হবে, এই রেসিপিতে কিন্তু জলের পরিমাণটা একটু কমই লাগে, সেমি গ্রেভি হবে। ডাটা আর আলু সেদ্ধ হওয়ার মতন জল দিলেই হবে। দিয়ে ভালো মতন মিশিয়ে একটা কভার দিয়ে আমি গ্যাসের ফ্লেম হাইতে রেখে 10 মিনিট রান্না করে নেব। গ্যাসের ফ্লেম হাইতে রেখে আমি একটা কভার দিয়ে 10 মিনিট রান্না করে নিলাম। কভার তুলে ভালো মতন মিশিয়ে আমি এতে দিয়ে দিচ্ছি এখন সর্ষে পোস্ত, জিরে, কাঁচা লঙ্কার আদার পেস্ট। আমি এখানে 5 টেবিল চামচ দিয়ে দিলাম পেস্ট। দিয়ে ভালো মতন এখন আমি মিশিয়ে নেব। নিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আরও মিনিট পাঁচেক আমি রান্না করে নেব। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। সর্ষে পোস্তর পেস্ট দিয়ে আরও মিনিট পাঁচেক আমি রান্না করে নামানোর আগে আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ কাঁচা সর্ষের তেল। এই কাঁচা সর্ষের তেলটা কিন্তু অবশ্যই দেবে, যে কোনো চচ্চড়িতে একটা আলাদা টেস্টি নিয়ে আসে এই কাঁচা তেল। দিয়ে কাঁচা তেলের সাথে খুব ভালো মতন মিশিয়ে এখন আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। আমার আজকের এই নিরামিষ ডাটা চচ্চড়ি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ধোঁয়া ওঠা গরম ভাত আর তার সাথে যদি একটা এরকম ডাটা চচ্চড়ি রেসিপি থাকে আর কি লাগে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট একটা এপিসোডে।